ত্বকের সৌন্দর্যে দেশি বিদেশি নানা রকম বিউটি ও skin কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেও কাঙ্ক্ষিত সুফল পাচ্ছেন না? তাহলে আপনার জীবনকে সুন্দর এবং অর্থবহ করতে laser chain skin centre রয়েছে সদা প্রস্তুত। আমরা দক্ষতা ও সুনামের সাথে অ্যাস্থেটিক বিউটির কাজ করে আসছি সেই 2006 সাল থেকে। আপনার তারুণ্য ধরে রাখতে laser চেইন skin সেন্টারে থাকছে কয়েক রকম facial, যেমন hydra facial, carbon peeling facial, chemical peeling facial, vampire microneedling, PRP facial, MCD বা laser facial ইত্যাদি। ভাবছেন facial কেন প্রয়োজন? ত্বক ভালো রাখতে facial skin care treatment করাতে হয়। এতে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগে। ফেসিয়ালের অন্যতম উপকার হলো এক্সফোলিয়েশনের সাহায্যে ত্বকের মৃত কোষ সরিয়ে ফেলা হয়। আমাদের সুদিং মাস্ক ফেসিয়ালের মাধ্যমে মুখের ত্বকে সঠিক আর্দ্রতার যোগান দেবে, যা মুখের ত্বককে টান টান রেখে আপনাকে রাখবে স্মার্ট। ত্বকের যত্নে আমাদের কাছে রয়েছে আধুনিক laser machine, hydra facial machine, PRP centrifuge machine. এছাড়া অন্যান্য মেশিনের পাশাপাশি বিভিন্ন ডার্মাটোলজিক্যাল মেডিসিন ও পদ্ধতি দ্বারা সৌন্দর্যের চিকিৎসা দিয়ে থাকি আমরা। সুতরাং আমাদের ডক্টরের পরামর্শ নিয়ে দ্রুত সময়ের মধ্যে নিজেকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই চলে আসুন laser চেইন ও skin সেন্টারে। বিস্তারিত ও অন্য সেবা সম্পর্কে জানতে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া এই নম্বরে।